যুক্তরাষ্ট্রে উৎসব মুখর পরিবেশে মৌলভীবাজার ইউনাইটেড সোসাইটি অব নিউজার্সি ইনক এর বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। নিউজার্সি প্রতিনিধি বিশ্বজিৎ দে বাবলু জানান, গ্যারেট মাউন্টেনের পিকনিক স্পটে বিপুল সংখ্যক মৌলভী বা মৌলভীবাজার জেলাবাসীর উপস্থিতিতে ওই বনভোজনের প্রথমার্ধে বিভিন্ন দৌড় প্রতিযোগিতা, ফুটবল, ব্যাডমিন্টন, মিউজিক্যাল চেয়ার এবং পিলো পাস খেলা অনুষ্ঠিত হয়। সর্বশেষে সংগঠনের সভাপতি গোলাম ইস্পাহানি চৌধুরী মাসুমের সভাপতিত্বে এবং সহ সভাপতি শেখ রাজা মিয়া তালুকদারের পরিচালনায় সংগঠনটির কর্মকর্তারা আয়োজন করা হয় একটি আলোচনা সভা, র্যাফেল ড্র এবং বিভিন্ন খেলাধুলায় বিজয়ীদের জন্য পুরস্কার বিতরণ পর্ব। এ সময় সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Paterson City Councilman Shahin Khaleque, councilman at large Farid Uddin সহ আরও অনেকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।